পরিবারের নাবালিকার যৌন নির্যাতনের অভিযোগের ঘটনা এবার থানায় গিয়ে তুমুল বিক্ষোভ দেখালো বামেরা। পুলিশ এবং বাম নেতাকর্মীদের মধ্যে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। খণ্ডযুদ্ধের পরিস্থিতি হয়ে দাঁড়ায় থানা প্রাঙ্গণে। নির্যাতিতার বিচারের দাবিতে গর্জে ওঠেন সকলে।
গতকাল হরিপালে একটি নাবালিকার অর্ধনগ্ন অর্ধচৈতন্য দেহ উদ্ধার করা হয়। এই হরিপাল আশুতোষ দাসের হরিপাল, এই হরিপাল পণ্ডিত ধরানাথ ভট্টাচার্যের হরিপাল, এই হরিপালের মাটি ধর্ষকদের মাটি হতে পারে না। হরিপালের মা বোনেরা রাত বিরেতে রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে। তাহলে মহিলারা যদি রাস্তায় বেরোতে ভয় পায়, তাহলে রাত্রিটা কাদের জন্য? ধর্ষকদের জন্য, চোর চিটিংবাজদের জন্য? তা তো নয়। আমরা থানায় এসে প্রগ্রেস রিপোর্ট জানতে এসেছি যে আইনিভাবে কি পদক্ষেপ নেওয়া হয়েছে। থানায় সামনে আমরা যখন বিক্ষোভ করছিলাম, মহিলা কমরেডদের ওপর গায়ে হাত দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমরা বলেছি আমরা শান্তিপূর্ণভাবে এসেছি, আমরা শুধু জিজ্ঞেস করব প্রগ্রেস রিপোর্ট কি, কোন জায়গায় দাঁড়িয়ে আছে তদন্ত, দোষীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে কিনা, এইটা আমাদের দাবি। সেই দাবি করতে এলে আমরা দেখেছি আরজিকর থেকে শুরু করে যেখানে যে ঘটনা ঘটেছে মহিলাদের নিরাপত্তা তলানিতে এসে ঠেকেছে। হরিপালের মাটিকে আমরা ধর্ষকদের মাটি হতে দেবো না। তাই আমরা রাস্তায় আছি, আমরা এর শেষ দেখে ছাড়বো।
পুলিশ কি ব্যারিকেড আটকে দিয়েছে?
পুলিশ থানায় ঢুকতে দিচ্ছে না, কিন্তু আমরা থানায় ঢুকবো, এটাই আমাদের সিদ্ধান্ত। আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে আসিনি। আমরা নিশ্চিতভাবে গিয়ে জিজ্ঞেস করব যে দোষীদের গ্রেপ্তার করা হয়েছে কিনা, গ্রেপ্তার না হলে কি ব্যবস্থা পুলিশ নিতে চাইছে, এইটুকু শুধু জানতে এসেছি। আমরা হুজ্জুতি করতে আসিনি, এটুকুই আমাদের বলা।
ইতিমধ্যে তো প্রায় 14 ঘন্টার ওপর কেটে গেল।
এটা তো বাস্তব। আরজিকরের ঘটনা এক মাস কেটে গেছে, কি লাভ হয়েছে? কজন গ্রেপ্তার হয়েছে? কজন গ্রেপ্তার হয়েছে? এটা বাস্তব। এই দেখুন এখনো পর্যন্ত যা অবস্থা, আমরা শুধু বলেছিলাম আমরা ভিতরে গিয়ে দেখবো প্রগ্রেস রিপোর্ট কি সেটা জানতে চাইবো। তারপর যে ঘটনা বিশৃঙ্খলা এখানে তৈরি হচ্ছে, আমরা এটা আশা করি না, আমরা এই উদ্দেশ্যে আসিও নি। আমরা খুব পরিষ্কারভাবে জানতে চাই যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এবং হরিপালের মা বোনেদের নিরাপত্তার দায়িত্ব পুলিশ প্রশাসন নিতে পারবে কিনা, এইটা একমাত্র আমাদের দাবি।
আপনার নামটা কি?
আমার নাম সোমেন মুখার্জি, আমি এসএফআই হুগলী জেলা কমিটির সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।